হুট করে সাডেন প্ল্যানে সেই দিন এত বছর পর আম্মুর সাথে কোথায় গিয়েছিলাম এবং সেইখানে গিয়ে কি কি করেছি, কি কি খেয়েছি, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগলে ভালো লাগলে do like, comment and share, subscribe করতে ভুলবেন না। চলো শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Tasfia and welcome back to my channel. I hope আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভিডিওটা শুরু করেছি একেবারে সকালবেলা বাস থেকে। সো গেস করেন তো আমরা সবাই কোথায় যাচ্ছি। সো ইয়া আমরা হচ্ছে যাচ্ছি নরসিংদীতে ফর the first time. আমি হচ্ছে নরসিংদীতে যাচ্ছি। তো এইটার পারপাস হচ্ছে একটা পিকনিকে যাচ্ছি, আম্মুর অফিস থেকে হচ্ছে পিকনিকে নিয়ে যাচ্ছে। এখানে সকালেই হচ্ছে ফার্স্টে আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল, ব্রেক ড্রাই কেক, কলা এবং পানি। তো এইগুলো ছিল আমাদের সকালে ব্রেকফাস্ট। অ্যান্ড then আমরা হচ্ছে চলে এসেছি নরসিংদী চার ঘন্টা জার্নি করার পরে। আর আমরা হচ্ছে এসেছিলাম ন্যাশনাল পার্কে। এই যে দেখেন এখানে হচ্ছে খুবই সুন্দর একটা দোলনা ছিল। আমার তো পার্সোনালি দোলনা খুবই পছন্দ। তো আমি হচ্ছে এসেই হচ্ছে বসে পড়েছি এবং হচ্ছে আম্মুকে বেশ কিছু ছবি টবি তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর এখানে হচ্ছে আমি একটু বসেছি ছবি তোলার জন্য। আর এই যে ফুলটা দেখছেন, এটার নাম কি কি জানেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন তো। ওইখানে এত সুন্দর সুন্দর ফুল ছিল, লাইক এক একটার থেকে এক একটার ভ্যারাইটিস এত বেশি সুন্দর। তো আম্মুকে হচ্ছে বললাম যে এখানে হচ্ছে ফুলটা আমার হিসাবে দিয়ে দাও, কজ যেহেতু ফুলটা ইয়েলো কালার ছিল, ছবিতে হচ্ছে খুবই সুন্দর লাগতেছিল, প্রতিটা ছবি হচ্ছে খুব অ্যাস্থেটিক আসতেছিল এবং ফুলটার জন্য মনে হচ্ছিল ওইটা হচ্ছে রিয়েল কোনো ফুল না, হচ্ছে রোজ মনে হচ্ছিল।
এক।
আর সেই দিন এত পরিমাণে রোদ ছিল, লাইক দেখেন একবার ঝলসে যাওয়ার মতো অবস্থা। তো আমরা হচ্ছে ফার্স্টে একটা কটেজে এসেছিলাম, দেন শুনতে পারলাম এখানেই নাকি হচ্ছে আমাদের হচ্ছে রেস্টের জন্য হচ্ছে রাখা হয়েছিল। তো আমরা বেশ কিছুক্ষণ এখানে রেস্ট করেছি, তারপর হচ্ছে আবার বের হয়ে গেছি। তো এটার পাশেই হচ্ছে অনেক বড় একটা লেক ছিল, লেকে কায়াকিং করা যেত এবং বোট রাইডও হচ্ছে করারও ব্যবস্থা ছিল। আর এই যে এখানে যে ভিডিওটা, এই ভিডিওটা শর্ট আকারে আমি যখন ছেড়েছিলাম অনেকটাই ভাইরাল হয়েছে, অনেকে অনেক ধরনের মন্তব্য দিয়েছেন, কজ আমি হচ্ছে ক্যাপশনে দিয়েছিলাম যে আমার ভিডিওটাই নষ্ট হয়ে গেছে। যদিও হচ্ছে ভাইয়ার সাথে আমি এর আগেও একটা ভিডিও বানাইছি আর আমি সম্পূর্ণভাবে ওই ক্যাপশনটা দিয়েছিলাম মজা করে, সো এটাকে সিরিয়াসভাবে নেওয়ার কিছুই নেই। আর এই যে এখানে হচ্ছে আমি লাঞ্চের জন্য চলে এসেছি। লাঞ্চে ছিল হচ্ছে কাচ্চি কাবাব এবং হচ্ছে চিকেন রোস্ট, যেটা হচ্ছে খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ, খুবই তৃপ্তি নিয়ে খেয়েছি। আর কাচ্চির মাটনটা দেখতেই পারছেন, হাত দেওয়ার সাথে সাথে হচ্ছে খুলে যাচ্ছিল। রোস্টটাও খুবই মজা। যেহেতু আমি ফুড ব্লগার না, সো তার তারপরও যদি রেটিং করতে হয়, আমি হচ্ছে দশের মধ্যে আট দিব, কজ খুবই মজা ছিল। অ্যান্ড শেষে মোজো এবং ফিন্নি আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি নিয়ে খেয়েছি। আর এখানে হচ্ছে অনেক বড় একটা প্লেজোন ছিল, যেখানে হচ্ছে আমি একটু বাচ্চা বাচ্চা হয়ে গেছি। আর এই যে দেখেন, যেহেতু একটা জায়গায় আসছি ঘুরতে, সো মজা তো করতেই হবে। এখানে হচ্ছে আমি প্লে জোনে হচ্ছে একটু খেলা করেছিলাম, আর ওইখানে গিয়ে হচ্ছে খেলাও হয়েছিল। সো আমি এবং আমার আম্মু দুইজনেই কিন্তু হচ্ছে সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছি এবং অনেকগুলো প্রাইজ জিতেছি, যেগুলো হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি হচ্ছে প্রাইজ নিয়েছিলাম। আর এই যে ফিন্নিটা, এটা তো আমি ফার্স্টে নিতেই চাইনি, কজ আমার খাবার খেয়ে পেট এমনিতে লোড হয়ে গেছিলো, আর ডেজার্ট আইটেম আমার এমনিতে পছন্দ না, বাট পরে আম্মুর কথা নিলাম। এটা এত বেশি মজা ছিল কি বলবো। আর এই মেয়েটা তো হচ্ছে সেই বাস থেকেই হচ্ছে আমার পেছনে ছিল, আমাকে নাকি তার খুব ভালো লাগছে। তো এখানে হচ্ছে আমার আম্মু হচ্ছে একটু ভিডিও করে দিল। আর ওই যে দেখেন সামনে হচ্ছে লেক, পুরোটাই হচ্ছে রিসোর্ট জুড়ে হচ্ছে লেক ছিল। আর সেই দিন আমার মেকআপটা লাইক এত ভালো হইছে, আমি হচ্ছে মাত্র আধা ঘন্টায় মেকআপটা করছি, but for the first time হিসেবে অনেক ভালো ছিল। অ্যান্ড এইখানে হচ্ছে আম্মুকে হচ্ছে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল। আর এটা হচ্ছে রাত্রের এগারোটা বাজের ভিডিও। স্টিল now আমার মেকআপটা এত ভালো হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, স্টে টিউন।